কোন ফল খেলে বীর্য ঘন হয়? হ্যালো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে পাঁচটা ফলের নাম বলবো, যেগুলো ফল খেলে আপনাদের বীর্য ঘন হবে। এক নম্বর ফলটার নাম হলো ডালিম। বীর্যের গুণমান বাড়াতে সাহায্য করে। এটি অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ, যা হরমোনের ভারসাম্য বজায় রাখে। দুই নম্বর ফলটার নাম হলো কলা। এই কলায় থাকা ব্রোমেলাইন এনজাইম এবং ভিটামিন বি যৌন স্বাস্থ্য এবং শক্তি বাড়াতে সাহায্য করে। তিন নম্বর ফলটার নাম হলো অ্যাভোকাডো। অ্যাভোকাডোতে ভিটামিন ই, ফলেট এবং স্বাস্থ্যকর ফ্যাট রয়েছে, যা বীর্য উৎপাদন বাড়াতে সাহায্য করে। চার নম্বর ফলগুলোর নাম হলো স্ট্রবেরি এবং বেরি ফল। এগুলো ফল অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ এবং বীর্যের গুণমান বাড়াতে সাহায্য করে। পাঁচ নম্বর হলো আমলকি। আমলকি শরীরের টক্সিন দূর করে এবং যৌন শক্তি বাড়ায়। এটি বীর্যের পরিমাণ এবং গুণমান বৃদ্ধি করতে সহায় করে। আর কয়েকটা গুরুত্বপূর্ণ কথা আপনাদের মনে রাখতে হবে, যেমন পানি পান করুন, ধূমপান এবং অ্যালকোহল থেকে বিরত থাকুন, পর্যাপ্ত ঘুম এবং মানসিক চাপ কমানোর চেষ্টা করুন। আশা করি ভিডিওটা ভালো লাগবে। যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন আপনাদের ফ্রেন্ডের সাথে এবং সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে নতুন ভিডিও আপলোড করলে সবার প্রথম দেখতে পারেন।